আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। শাশুড়ী ও বউমা ডেইলি ভ্লগ হতে আমি শাশুড়ী আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ডিনারে আমি কি রান্না করতেছি। আজ আমি রান্না করতেছি চিকেন ভুনা খিচুড়ি, তাই আজ আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আগে প্রথমে মাংসগুলো ভেজে নিই, তারপরে আলু ভেজে বসিয়ে দিব। প্রচণ্ড শীতে সবারই অল্প স্বল্প অসুস্থ হয়েছে, আমিও বাদ যাইনি। আমারও গলা ব্যথা, কাশি হয়েছে, সেজন্য ভয়েসটা কেমন কেমন লাগতেছে অবশ্যই আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। মাঝে মাঝে কাশি চলে আসে, আবার গলার ভয়েসও ফাটা ফাটা। মাংসগুলি ভাজা শেষ হলে আলু ভেজে তারপরে মাংস বসিয়ে দিব। এই চিকেন দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। ঠান্ডার ভিতরে ছেলে ও বৌমা, আমার নাতিনেরা বেড়াইতে আসছে, ওরা বলল খিচুড়ি খাবে, তাই খিচুড়ি বসিয়ে দিলাম। এখন আলুগুলো ভেজে নিচ্ছি। নতুন কড়াই, তাই কড়াইয়ে লেগে গেছে, কড়াইটা ধুয়ে তারপরে বসাইতে হবে। বেশি খিচুড়ি রান্না করব, তাই বড় কড়াই নিতে হয়েছে। এটা নতুন ঘরে ছিল, সেটাই নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন মাংস আর আলু দিয়ে দিব।
মাংস আর আলু একই সাথে দিয়ে দিলাম। যেহেতু চিকেন সিদ্ধ হতে দেরি লাগবে না, তাই সিদ্ধ ভাতের চালের খিচুড়ি একটু কষিয়ে তারপরে দিয়ে দিব চাল। সামান্য পানি দিয়ে তারপরে কষাইয়ে, কষানো হলে চাল দিয়ে পানি দিয়ে দেব। এই খিচুড়িতে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পরে বলক চলে আসবে। আমার চিকেন খিচুড়ি হয়ে গেল কমপ্লিট। এখন গরম গরম পরিবেশন করব। ছেলেমেয়েরা তৃপ্তি সহকারে এখন খাবে আলহামদুলিল্লাহ। আর এই একই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।